আরে ছাড়ো তো, বকিও না। বলবে, তাহলে নবী নয়, এ নবী নয়, ক্লান্ত হয়ে গেল, এ নবী নয়, প্রশ্নের উত্তর দিতে পারল না। এটা কোরআন বলেছে, এইভাবে প্রশ্ন করত। এখন আপনার একটা প্রশ্ন থাকবে, তিনি এখন নতুন রসুল বা নতুন নবী, এখন তো কোরআনই নাজিল হলো না সম্পূর্ণ, হাদিসই হলো না, তা আলেম পাওয়া গেল কোথা? জি, আলেম পৃথিবীর শুরু থেকেই আছে। কেন? যে সেই জামানার যে কিতাবগুলো ছিল, তৌরাত, ইঞ্জিল, জবুর, সেই আলেম ছিল। এটা বুখারীর হাদিস। جاء الحبر فسأل رسول الله صلى الله عليه وسلم। একজন হিব্র, হিব্র বলতে পাদ্রী, নাসারাদের আলিম, খ্রিস্টানদের আলিম, আল্লাহর নবীর কাছে এসে ফাসাআলা, প্রশ্ন করলেন। প্রশ্নতে সে কি বলছেন? ইয়া মুহাম্মদ, হে নবী মুহাম্মদ, তুমি নিজেকে নবী বলে দাবি করছো, হাল তাদরি কাদরুল্লাহ, তুমি যে এত বড় নিজেকে পণ্ডিত বলছো, আখিরি পয়গম্বর বলছো, তো একটিবার বলো, তুমি কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে কিছু জানো? জিজ্ঞেস করছে রসুলকে, উনি তখন তো জোয়ান। বিশ্বনবী শুরু করলেন বলতে, সূরা জুমারের আয়াতগুলো পড়তে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
এই আয়াতগুলো যখন পরপর পরপর পড়তে শুরু করেছে, তখন ওর চোখ চড়ক গাছ, কি বলছে রে? হ্যাঁ, আমরা বুড়িয়ে গেলাম, এই ক্ষমতার ব্যাপারটা জানাই ছিল না। আর এই কি বলছে, একটা জোয়ান ছেলে আল্লাহর ক্ষমতা সম্পর্কে এত কথা জানে, তো অবাক হয়ে গেল। কিন্তু ও গাধার হুঁশ ছিল না, যেটা পাইপ হতে পারে, কিন্তু কানেক্ট আছে মহাসমুদ্রের সঙ্গে, এ পানি শেষ হবে না। নবী মুহাম্মদ 40-42 বছরের যুবক হতে পারে, কিন্তু এর কানেক্ট আছে স্বয়ং আল্লাহর সঙ্গে। এ গাধার সে হুঁশ ছিল না, তো অবাক হয়ে গেল। তো বন্ধু, আবার একটা প্রশ্ন, ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। নবীজি আপনাকে বলছে, এই সাবধান, কিয়ামত হবে। আরে ভাই সাবধান, ও আল্লাহর গোলাম সাবধান, আমার উম্মত সাবধান, কিয়ামত আসছে, বিচার হবে, সেদিন বিচার দিতে হবে। এই যে প্রচারটা করছে, এরই মাঝে ওই বেঈমানরা এসে প্রশ্ন করছে কি, হে নবী মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হও, তাহলে বলো ওই দিনটা কবে হবে, তার নির্দিষ্ট দিনকে আমাদেরকে বলে দাও। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। হে নবী মুহাম্মদ, তুমি সত্য নবী যদি হও, সেই আল্লাহর ওয়াদার দিনটা, ধ্বংসের দিনটা তুমি বলে দাও। হ্যাঁ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, নবী হে, আমি তোমাকে বলছি, তুমি বলে দাও, قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين। সেই কিয়ামত কখন হবে, কটায় ঘটবে, কটায় পৃথিবী ধ্বংস শুরু হবে, এ ব্যাপারে সমস্ত জ্ঞান যিনি রাখেন তিনি আমার আল্লাহ। আর আমি এসেছি শুধুমাত্র তোমাদেরকে ভয় দেখাতে। আমার রব বলেছেন, ভয় দেখিয়ে দাও, তোমার ডিউটি শেষ হয়ে যাবে। তবে ওই দিনটা কখন হবে আর কিভাবে হবে, সেটা আমার জানে, পৃথিবীর কাউকে জানায়নি। আরে ব্যাপারটা কেউই জানে না। শ্রোতাদের ধৈর্য পর্যন্ত, ধৈর্য হারিয়ে গিয়েছে, এবার শেষ করে দিই। ওই যে শ্রোতা, ওটাও তো শ্রোতা না, ওটা শ্রোতা নয়, ক্রেতা বিক্রেতা ছিল। খামখা রাত বেশি করে, মানুষ বোঝে না। আমাদের বর্ধমানের সব থেকে যেটা বড় জালসা হয়, দুটো বক্তা, আর মোটামুটি জালসা করলে একটা বক্তা। গ্রামের দেশালি, ইমাম, মজ্জেন, এদেরকে নিয়ে 8টা পর্যন্ত, 10টা পর্যন্ত চালাবে। মেন বক্তাকে 9টায় দিবে, 11টায় শেষ। যা, এগুলো হচ্ছে ভালো। এরা আবার দাঁড়ালো কেন? পয়সা পাবে আমার কাছে? সোনা, বসো, বসো। বসলে ভালো হয়। আপনারা যদি দুটো বস